31শে অক্টোবর মানে আগামীকাল এইচএস থার্ড সেমিস্টার পরীক্ষার্থীদের রেজাল্ট আউট হতে চলেছে। তোমাদের মনে স্বাভাবিকই কিছু প্রশ্ন রয়েছে যে সবাই কি পাস করবে, আমরা কি রেজাল্টের হার্ড কপি পাবো, বা আমরা রেজাল্টটা কোথায় চেক করতে পারবো? সবকটি প্রশ্নের উত্তর আমি সামনে ভিডিওতে দিতে চলেছি। তবে তোমরা স্ক্রিনের উপরে নোটিশ দেখতে পাচ্ছ, ডাব্লিউবি বোর্ড গতকাল রাতে নোটিশ দিয়ে জানিয়েছে আগামী 31 তারিখ তোমাদের রেজাল্ট আউট হতে চলেছে। আর দুপুর 12:30টার সময় তোমরা নিজের ফোন থেকেই নিজের রেজাল্টই দেখে নিতে পারো। তো সেই রেজাল্ট তোমরা কোথার থেকে দেখবে তার জন্য বোর্ড কিছু ওয়েবসাইট এবং অ্যাপের নাম এবং লিঙ্ক সে নোটিশে দিয়ে দিয়েছে। আমি সেই নোটিশের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন আর পিন কমেন্টে দিয়ে দেবো, তোমরা সেখানে চেক করে নেবে। কিন্তু তোমরা যদি চাও যে রেজাল্ট আমরা কিভাবে দেখবো, সেটার যে প্রসেস হবে তার উপর একটা ভিডিও বানাতে, তাহলে আমি সেটার উপর একটা ভিডিও বানিয়ে দেবো। তোমরা সেই ভিডিও দেখে নিজের রেজাল্ট খুব সহজেই চেক করে নিতে পারবে। তো এবার তোমাদের প্রশ্নের উত্তর দিই যে সবাই কি পাস করবে? না বন্ধু, সবাই কোনোদিনই পাস করবে না। যারা পাস মার্কস তুলবে তারাই পাস করবে, এবং যারা কোনো কারণবশত কোনো সাবজেক্টে ফেল হয়ে গেছে তারা পাস করবে না, তারা সোজা ফেল করে যাবে। এবার প্রশ্ন যে তোমরা কি হার্ড কপি পাবে? হ্যাঁ, তোমরা নিজের যে রেজাল্ট হবে তার একটা হার্ড কপি পাবে স্কুল থেকেই। স্কুলই তোমাদের সেই হার্ড কপি দেবে। তবে এখানে একটা টুইস্ট আছে যে প্রতি বছর এইচএস এর যে পরীক্ষা হয় তার মধ্যে যে হার্ড কপি হয়, হার্ড কপিতে প্রেসিডেন্টের সাইন অথবা ডাব্লিউবি বোর্ডের যে কাউন্সিল তার যে প্রধান তার সাইন থাকে। তবে এইবার তাদের সাইন থাকবে না, এইবার তোমার স্কুলের যে হেডমাস্টার মশাই থাকবে তার সাইন করার রেজাল্ট তোমরা পাবে। ঠিক আছে? তবে চিন্তা নেই, তোমাদের যদি মনে হয় যে আমার রেজাল্টে কোনো জায়গায় ভুল হয়েছে তাহলে তোমরা রেজাল্ট অবশ্যই চ্যালেঞ্জ করতে পারবে, তোমরা স্ক্রুটিনি বা রিভিউ করে নিতে পারবে, কোনো সমস্যা তোমাদের হবে না। আর এই বিষয়ের বাকি তথ্য ডাব্লিউবি বোর্ড তোমাদের পরে জানিয়ে দেবে, দরকার পড়লে আমি ভিডিও করে তোমাদের সবটুকু বলে দেবো। তো এইটুকু তোমাদের বলার ছিল। তো এই ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও, যাতে তোমার বন্ধুরাও জানতে পারে পুরো বিষয়টি এবং তারাও নিজের রেজাল্ট খুব সহজেই দেখতে পারে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।